আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করছেন আইটেলের এই নতুন ফোনটি সম্পর্কে। এটা আইটেলের Neo R sixty plus four G phone এবং এটির আরেকটা মডেল হচ্ছে তিরানব্বই দশ। তো এই এই ফোনটির আসলে ফোর জি একটি ফোন। তো অনেকে আমাকে বলছেন যে এটাতে শুধু আপনি ডাটা দিয়ে ইন্টারনেট ইউজ করে আমাদের দেখাবেন এবং হটস্পট চালিয়ে দেখাবেন এবং কোনো অ্যাপস এটাতে সাপোর্ট করে কিনা এই বিষয়গুলো জানাবেন। তো অনেকের অনেক প্রশ্ন, তো সে প্রশ্নের প্রেক্ষিতে আজকে ভিডিও নিয়ে আসতে হলো। তা আইটেলের এই ফোনটির প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকার মতো। আর এটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সেটি হচ্ছে পরের বিষয়। এখন যে বিষয়ে আপনাদের সাথে কথা হচ্ছে সেটা হচ্ছে যে এই ফোনটিতে ফোর জি ফোনে দেখতে পাচ্ছেন যে ফোর জি সিম আমি উঠিয়েছি এবং একটি নেট সার্ভিস চালু করা আছে। যদিও যে জায়গায় আমি ইউজ করছি এই জায়গায় নেটটা কিছুটা উইক, তারপরে আপনাদের সাথে একটু দেখাতে চাই যে আমি এখন অ্যাপসটা বের করছি তখন খুব সহজে বের হচ্ছে এবং যদি আমি এই ফোর জি ইন্টারনেটের মাধ্যমে নেট চালানোর চেষ্টা করছি তো খুব সুন্দর চলছে, কোনো রকম বাধা ছাড়াই। দেখতে পাচ্ছেন ভিডিওগুলো আসছে। এটা হচ্ছে সরাসরি নেটের মাধ্যমে, ফোর জি নেটের মাধ্যমে খুব দ্রুতই এটা প্লে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে কোনো কিছু কিন্তু প্লে করেও এখানে আপনারা দেখতে পারেন বা শুনতে পারেন। তো আমরা যে কোনো কিছু একটা প্লে করছি এটা সরাসরি ফোর জি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে খুবই স্মুথলি প্লে হয়ে গেল। তো এটা হচ্ছে ফোর জি যেটা আছে, এটা সরাসরি নেট চালাতে কোনো অসুবিধা হবে না, খুব স্মুথলি ফেসবুক চালাতে পারবেন এবং ইউটিউব চালাতে পারবেন। আরেকটি বিষয় এখন আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি, এটা হচ্ছে এই ফোনের হটস্পট। হটস্পট মানে পকেট রাউটার হিসাবে ইউজ করতে পারবেন। আমরা হটস্পটটি চালু করে নিয়েছি এবং এখানে যে এই যে শেয়ারের অপশনটি, তো আমাদের একটি ফোন এখানে রাখা আছে দেখতে পাচ্ছেন। তো এই ফোনটিতে আমরা হচ্ছে এইটা নেট ইউজ করছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আইটেল তিরানব্বই দশ। আর একটু যদি আমরা এখানে ডিটেলসে যাই, মোড সেটিংয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছেন কানেক্টেড আছে আইটেল তিরানব্বই দশ, এটার সাথে কানেক্টেড। তো কানেক্ট করে আপনি সরাসরি কিন্তু খুবই ইজিলি দেখতে পাচ্ছেন যে ইউটিউব চালাতে পারছেন, কোনো অসুবিধা হচ্ছে না, খুবই স্মুথ ইউটিউব চলছে। আমরা প্লে করেও দেখিয়েছি, চালিয়েও দেখছি যে কোনো সমস্যা হচ্ছে না। এটা পকেট রাউটার হিসাবে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। তো আইটেলের এই ছাব্বিশশো টাকার মধ্যে ফোর জি ওয়াইফাই সাপোর্টের এই ফোনটি আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং এই ফোনের আরও যে ফিচারগুলো আছে সব কিছুই আপনাকে মুগ্ধ করবে প্রাইস অনুযায়ী। কেউ কিন্তু এই দামের মধ্যে আপনাদের বর্তমানে এত সার্ভিসওয়ালা ফোন দিচ্ছে না। তো ইতিপূর্বে আমরা এই ফোনে অ্যাপস এর ওপর ভিডিও বানিয়েছি, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এবং এই ফোনের ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। খুব সহজে রাউটার হিসেবে এই ফোনটিকে ইউজ করতে পারবেন এবং এখান থেকে ওয়াইফাইয়ের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করে ওয়াইফাই খুবই ইজিলি দেখতে পাচ্ছেন যে কানেক্টেড হয়ে গেল। আমাদের ওয়াইফাই রেঞ্জ যেটা ওয়াইফাই আছে আমাদের সেটার সাথে খুব ইজিলি কানেক্টেড হয়ে গেল। তো খুবই স্মুথ পারফরমেন্সে বাটনের মধ্যে আমার কাছে মনে হয়েছে সবথেকে ভালো এটাতে পারফরমেন্স দেওয়া হয়েছে। শুধু একটি জিনিসের কমতি, আপনারা আমার সাথে একমত হবেন, সেটা হচ্ছে এই ফোনে যদি একটু হটস্পট চালানোর সুবিধা, সরি হোয়াটসঅ্যাপ চালানোর সুবিধা দিত, অ্যাপস হিসাবে হোয়াটসঅ্যাপ ইমো চালানোর সুবিধা থাকতো এবং মেসেঞ্জার খুবই ইজিলি চালানোর সুবিধা থাকতো, মানুষ কথা বলতে পারতো এটাতে, তাহলে এটার মধ্যে আর কোনো কমতি আমি পেতাম না। তো যাই হোক, এই ফোনটির এই বিষয়গুলো ছিল। এটার কল কোয়ালিটিও অনেক ভালো, নেটওয়ার্কও বেশ স্টেবল করা হয়েছে। তো আপনাদের এই ফোনটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের জানাতে পারেন। আর এই ধরনের সব আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।